দোস্ত, এতদিন তো মনে করলি আরেক গামো যাইয়া দৌড়ানি মরানি খাইলাম। আমরা যে এই এলাকাত আইছি আঙ্গর তো কেউ জানে না যে আমরা পাতি মাস্তান। মনে করলি এই এলাকা যেমনি হোক আঙ্গর আন্ডারে নিউ লাগবো, আমরা মানুষের বই দেখাম, বুঝছর? এরকম একটা কিছু করুন লাগবো।
আমি হইলাম তুঙ্গর এলাকার তিন তিনবার নির্বাচনের চেয়ারম্যান। তুঙ্গর এলাকার মধ্যে কোনো সমস্যা হইলে তাহলে আমার জানাবা, আমি তুঙ্গর এটা সমাধান করে দিব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাতা
যাই হোক, তোমাদের কোন সমস্যা হইলে আমার জানাইও।
চল যাই, ওই যে একটা লোক দেখা গেছে। এই চাচা উঠুন।
ওঠেন ওঠেন।
এই বেটা সিলাই যাচ্ছে কে?
ভাই মিয়া, আনা জানুন না আমি এই এলাকার চেয়ারম্যান, আনা আমার সাথে বেশি কথা শুন, এই এলাকার আমি নেতা, ফাইজলামি করুন। যাই সাদা মাদা আছে টাকা পয়সা দেন, সাদা দেন,
চালু দেন।
কি সান্দা দিলাম, সেদিনকে তো সান্দা দিলাম। গ্যাস হয় নাকি ভাইয়া বাবু?
চল চল যাই গাই, চাচা মনে হয় বেশি অন্য খানা যায় দান্দা করুন লাগবে।
ওই যে দুইটা লোক দেখা যাচ্ছে, দেখি ওগুলা তিয়ার।
আই যাই।
হ্যাঁ হ্যাঁ
হয় উঠুন।
ওঠেন ওঠেন।
কিছু এলাকার থাকলে কিছু সাদা মাদা দিউল লাগে না, সাদা মাদা কিছু দেন।
কি আর সাদা মাদা দিমু, সেদিন গাইতে সাদা দিয়ে আইলাম।
এলাকার থাকলে সাদা মাদা দিউল লাগে না। এই বন্দুকটা বাই করিস নি।
সাদা দে।
এবার দিতাছি দিতাছি, কারণ কারণ এই যে ধরুন।
হ্যাঁ
এই দুইটা না চলে, দুইটা তো বাংলাদেশে চলে না। টাকা দে 500।
500 টাকা না দিলে আজকে মেরালাম।
হ্যাঁ যাই গাই, এটি খৈরাতি আম করলাম নাই।
আর কি রে বন্ধু, এই এলাকার মানুষ দাম করতে ফকির, আমরা টিয়া চাই, টিয়া টিয়া তো দেয় না, আর টিয়া দেয় দুইটা দুইটা, বাংলাদেশে সব তোলেনি, এই তো আম করতে ফকিরনি মানুষ।
তুই কথা ঠিক কথা কইছ, তোর যে ঢাকাতে ফোন দিয়া লইলাম কি লাভ হইলো?
হ্যাঁ। গাড়ি ভাড়া হ্যাঁ।
কোনো তো ধান্দাই হইতাছে না। চল দেখি ওদিকে যাই।
হ্যাঁ।
কিরে, শুনলাম এলাকার মধ্যে বলে কোন পাতি মাস্তান আসছে।
হ্যাঁ, ওই অন্য এলাকাতে।
ওগুলা কি আঙ্গুর ভাত খাই দিব নাকি? আইলে তো মনে কর যে গুলি দিয়া এলাম। না মানে বউয়ের হাড্ডি গুড্ডি ঝাড় করে এলাম।
এই পিডি খারাপ আবার কোন ফাতি নেতা। ওই উঠ, উঠ এদিকে।
হ্যাঁ, ওঠ, ওঠ।
এটা আঙ্গুর জমিনের পাথর, উঠাই।
হ্যাঁ।
ওই নেতার যা দাস না, নেতা নাই চুপচাপ আছে, বেশি করলে খাই লাভ নাই।
একবার তোর কুত্তে আলবাম কি কর।
তোরা জানোস আমরা কি এর বলা পান?
আমরা লালটু ভাইয়ের ফুলাই ভাই, আমরা এই এলাকায় মাস্তানি করি, তোরা আমার ই করস।
আর ফোন দিতে
একবার কুত্তে আলবাম।
লালটু ভাই, লালটু ভাই, এলাকায় তো ঝামেলা হয়ে গেছে।
এটা লালটু ভাই, তুই তো যা, আমি লালটু ভাইরে বাইরে বাইরে আহি, যা। ভাই ভাই ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, আমি জানি না এটা আনে কারা ভাই, চশমা কিন্তু ভাই, ভুল হয়েছে, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
তুই কি আমারে চিনস নাই? তুই আমার ফুটপাড়ের মাস্তান ভাবছস?
ভাই আমি আনের চিনি না ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, আমি আহি ভাই। হ্যাঁ আপনি এই এলাকা থাকেন ভাই, আমি আহি।
ওই বন্দুকটা দে।
দেখ স্যার, লালটু ভাইরে কেমন মাইরা থুয়ে এলাম, জিম করা বডি, এরা কুত্তে হালাইছি।
কি মারা মারছো? আমি তো ভালো মতন দেখছি অনু, আমি যে কি মনে করছিলাম আমি গেছি গা, আমি দূরের থেকে বয়ে বয়ে দেখছি।
বেশি কথা কবি খেতে বেলায় পিছন দিয়ে মাইরা দিয়ে টান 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 টান, নাম আমার পাঠা। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, তাই আমাদের এই ভিডিওটা কোন পার্টটা আপনাদের কাছে ভালো লাগছে সকলেই কমেন্ট।